আলাইকুম, চলে আসলাম twinkle shop থেকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বেডের কালেকশন করা হয়েছে, হিউজ পরিমাণ বেডের কালেকশন আছে। তো এখানে কিন্তু আপনার একদম জিরো থেকে এ টু জেড বাচ্চাদের সব কিছুই পাওয়া যায়। তো আজকে মূলত আমরা দেখাবো হচ্ছে বেড কালেকশন। দেখতেই পাচ্ছেন ওনাদের কিন্তু একটা পাইকারি শপ, এখানে এ টু জেড সব কিছুই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন ফুল দোকানটাই হচ্ছে আপনার নিউবর্ন বাচ্চাদের। তো আজকে স্পেশালি আমরা দেখাবো হচ্ছে বেডের কালেকশন। তো প্রথমে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পনেরো Modi market, first floor, gov new market, Dhaka বারোশো পাঁচ। এইটা হচ্ছে একদম এই যে দেখেন মসজিদ বরাবর কাঁচা বাজার, হক বেকারির উল্টা পাশেই। তো প্রথমে আমরা দেখাবো হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর এই একটা বেড। এটার মধ্যে কিন্তু আপনারা মোট কালার পাবেন হচ্ছে দশ থেকে বারোটা। এটা হচ্ছে পিওর কটন কাপড়ের মধ্যে থাকবে। তিনটা করে হচ্ছে দুইটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ, আর এই থাকবে একটা বেড। এই বেডটা কিন্তু পিওর কটন কাপড়ের মধ্যে পাবেন, সাথে মশারি অ্যাটাচড পাবেন। চাইলে মশারিটা আলাদা করে আপনারা ইউজ করতে পারবেন। তো এই বেডটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সেট। দেখতে পাচ্ছেন বেডে কিন্তু আরও কালেকশন আছে। এই একটা বেড, এটা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সবথেকে সুন্দর। আর এই বেডটা কিন্তু আপনারা তিনটা করে কালারও পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো করে কালার হয়। তো এই বেডটা তিনটা কালার পাবেন। এটা কিন্তু একদম গেঞ্জি কটন কাপড়ের, থাইল্যান্ডের একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আর এটার মধ্যে হচ্ছে তিনটা কালার পাবেন, প্রাইস পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো আমাদের কিন্তু আরেকটা কালেকশন ছিল যেটা হচ্ছে একদম স্পেশালি মায়েদের জন্য। এটা হচ্ছে নার্সিং পিলো, যেটা হচ্ছে ম্যাটারনিটি। অনেক সময় মায়েরা যখন অবস্থা থাকে, এটা হচ্ছে দুই পাশে দিয়ে দিলে তখন আর কি আপনার সাথে কিন্তু এই দুইটা পিলো দেওয়া থাকবে। তো এটা হচ্ছে আপনার প্রত্যেকটা হচ্ছে ওয়াশেবল, দুই সাইডে আপনার খুলে ওয়াশ করতে পারবেন, চেন সিস্টেম দেওয়া আছে। আর এটা কিন্তু দুই সাইডে আপনারা দিয়ে মাঝখানে শোয়ার জন্য খুবই আরামদায়ক। তো এটা হচ্ছে একদম মায়েদের জন্য। এটা যারা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে দেখাবো হচ্ছে এই একটা বেড সেট। তো এটা কিন্তু আপনারা খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার একদম পিওর গেঞ্জি কটন কাপড়ের মধ্যে পাবেন। এটা এইভাবে আপনারা চাইলে এই যে মশারিটা বেডটা আলাদা করে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এই যে দেখেন একদম কোলে নিয়ে ইউজ করতে পারবেন ছোট করে। দেখেন কত সুন্দর কিউট একটা বেড হয়ে গেছে। এটা কিন্তু এইভাবে আপনারা ইউজ করতে পারবেন। চাইলে এটাকে বড় করে আবার আপনারা এইভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, তো এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সেম এটার মধ্যে এই একটা হবে, এটা হচ্ছে কটন গেঞ্জি কটন কাপড়ের, আর এটা থাকবে সেম মখমল কাপড়ের। এই যে দেখেন একদম মখমল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, আর একটু আরামদায়ক। তো এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। এরপর দেখাবো কেউ যদি সিঙ্গেল বালিশ চান, সরিষা বালিশ আছে মাথার জন্য, এটা হচ্ছে মখমল কাপড়ের। এটা কিন্তু আপনারা এক কেজি দুইশো গ্রাম সরিষা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট সরিষার মধ্যে থাকবে, তিনটা করে কালার থাকবে, প্রাইস থাকবে তিনশো। এবং এই একটা হচ্ছে পিওর কটন কাপড়ের মধ্যে থাকবে, এটার প্রাইস থাকবে আড়াইশো টাকা। এছাড়াও কিন্তু কেউ যদি চান আপনারা সিঙ্গেল বালিশ সেট নেবেন, এখানে কিন্তু সিঙ্গেল বালিশ সেটেরও কালেকশন আছে।
এটা হচ্ছে পিওর কটন কাপড়ের মধ্যে সিঙ্গেল বালিশ সেট পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা সেট, তিন পিসের pure cotton washable hundred percent. আর আরেকটা হবে আপনার মকমল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, একদম সফট মকমলের মধ্যে পিওর। আর এগুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড়, এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। তো দুই রকমই পেয়ে যাবেন। এছাড়া কিন্তু মায়েদের নার্সিং পিলো পেয়ে যাবেন, খুবই সুন্দর আরামদায়ক। এই যে দেখেন, এটা হচ্ছে বাচ্চাকে বেস্ট ফিটিং করার জন্য এখানে বেল্ট দেওয়া আছে, খুলে আপনারা নিজেদের মতো করে নেবেন সাইজ। আর কিন্তু এখান থেকে চেন দেওয়া আছে, চাইলে খুলে আপনারা এটা ওয়াশও করতে পারবেন। আর এই পিলোটা হচ্ছে বাচ্চার মাথায় রাখার জন্য, তো এটা কিন্তু দুই সাইডে ইউজ করতে পারবেন। তো এই পিলোটা কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, বললে ভাইয়েরা কালার দেখা দিবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো, অনেকে দেখা যায় একটু বড় সাইজের বেড চায়, এগুলো কিন্তু বেডগুলো খুবই বড় হবে আর অনেক হেলদি হবে। এই দেখেন অনেক বেশি আপনার ফাইবার দেওয়া থাকবে, তো এটা কিন্তু অনেক হেলদি, একদম পিওর কটন কাপড়ের মধ্যে থাকবে। মশারিটা অনেক উঁচু থাকবে, এই যে অনেক উঁচু একটা মশারি পেয়ে যাবেন এটার সাথে। তো প্রাইস পাবেন মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে। সেম এটার মধ্যে এই একটা পাবেন, এটা হচ্ছে আপনার সফট ভেলভেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটারও কিন্তু আপনারা ছয় সাতটা কালার পেয়ে যাবেন, সেম এটাও হবে। আর এটা কিন্তু আপনার খুবই আরামদায়ক সফট ভেলভেটের মধ্যে থাকবে, আর সাইজটা একটু বড় হবে। আর এটা ওমও অনেক বেশি হবে, যেহেতু আপনার ফাইবার অনেক বেশি দেওয়া, অনেক উঁচু হবে। তো এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এই বেডটা হচ্ছে আমাদের সবথেকে একদম এক্সক্লুসিভ, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু তিনটা করে আপনারা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা চাইলে আপনারা মশারি সহ ইউজ করতে পারবেন, চাইলে মশারি ছাড়াও ইউজ করতে পারবেন। আর এই বেডটাই একটা যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, যেহেতু এটা আপনার মশারিটা আলাদা, সে কারণে এটা আপনারা ইউজ করতে পারবেন আলাদা। এই যে আলাদা কিন্তু আপনারা এইভাবে আপনারা বেডটা ইউজ করতে পারবেন, খুব সুন্দর। এই যে নর্মালি মশারি ছাড়া ইউজ করতে পারবেন, আবার চাইলে মশারির ভিতরে ইউজ করতে পারবেন, আবার চাইলে মশারিটা যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন, এই যেভাবে ভাঁজ করে ক্যারি করে নিতে পারবেন। তো ফুল সেটটা আপনারা নিলে পড়বে মাত্র তেরোশো টাকা। আর কেউ যদি আলাদা বেড নিতে চান, আলাদা বেড পড়বে আপনার সাতশো টাকা, আলাদা মশারি ছয়শো পঞ্চাশ টাকা। তো আমাদের কিন্তু বেডে হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো সব বেডের কালেকশন এখানে পাবেন, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন বেডের। তো লাস্ট আমরা আরেকটা বেড দেখিয়ে দেবো, এটা হচ্ছে কার্টুন বেড, খুবই সুন্দর। এটা হচ্ছে থাইল্যান্ডের একদম গেঞ্জি কটন কাপড়ে পেয়ে যাবেন, সফট আরামদায়ক কাপড়ের মধ্যে। আর এটার বেডটাও কিন্তু অনেক বড় হবে, এই যে দেখেন খুবই বড় হবে বেডের সাইজটা। আর এটা হচ্ছে মাথার পিলো পাবেন। আর এই হচ্ছে আপনার ফুল বেডটা, এই যে দেখেন কত গোল বেডটা, কিন্তু খুবই আকর্ষণীয়। আর এটার মধ্যেও কালার পেয়ে যাবেন হিউজ পরিমাণ, প্রায় চার পাঁচটা কালার পেয়ে যাবেন। তো এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশন। এছাড়া যত রকমের বেড চান সবই কিন্তু ওনাদের কাছে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এইখানে উপরেও আছে হিউজ পরিমাণ বেডের কালেকশন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।